তোমার বাসার পবিত্র একটা স্থান খেয়াল করো। পবিত্র জায়গা কোনটা?
জি নামাজ পড়া হয়।
যেখানে নামাজ পড়া হয় এখানে না, উঠান উঠান, আসমানের নিচে জমিনের উপরে এমন একটা জায়গা, খালি মাঠ ময়দান, আসমানের নিচ জমিনের উপর, অর্থাৎ খোলা মাঠ হতে হবে, এমন একটা জায়গা খেয়াল করো। সেখানে আমি আমার কিছু আল্লাহর ওলি জিন পাঠাচ্ছি। খেয়াল করছো কোন জায়গা এটা?
জি হুজুর। আমাদের বাড়ির সামনে উঠানে দাঁড়িয়ে রয়েছি।
আব্দুর রহমান ওখানে যাও তো, ওখানে যাও আল্লাহর হুকুমে। তুমি সেখানে আমাকে দেখতে পাচ্ছ?
এখন হুজুর না।
আমার বন্ধু আব্দুর রহমান যে আছো, আমার রূপদান করে ওখানে যাও,
হুজুর আপনার মতন একজন দেখতে পাচ্ছি।
সালাম দাও জোরে জোরে।
আসসালামু আলাইকুম হুজুর। আসসালামু আলাইকুম হুজুর।
আল্লাহর হুকুমে আপনি ভালো আছেন?
আল্লাহ হুকুম আপনি ভালো আছেন?
উত্তর দিয়েছে?
আলহামদুলিল্লাহ বলছে।
বলো হুজুর,
হুজুর
আমার মাথায় 5টা বান আছে,
আমার মাসটা পাঁচটা বান আছে,
আল্লাহর হুকুমে কেটে দেন,
আল্লাহর হুকুমে এটি কেটে দেন,
আমাকে দেখে দেখে কাটেন।
আমাকে দেখে কাটেন।
কাটছে?
এখন কাটতেছে হুজুর।
খুব দ্রুত করেন তো আপনারা, খুব দ্রুত করেন আল্লাহর হুকুমে।
হুজুর কাটা শেষ হয়েছে?
ঘাড়ে একটা কুফরি আছে, কাটেন আল্লাহর হুকুমে। পেটে বড় তাবিজ আছে, কেটে দেন আল্লাহর হুকুমে। বুকে দুইটা জাদু আছে, আল্লাহর হুকুমে কেটে দেন। বেডরুমে একটা তালা আছে, লক করা আছে, বিচ্ছেদ চালান আছে, কেটে দেন। সব কেটে দিয়ে মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত চেক দেন। চেক দিয়ে কিছু থাকলে আবার কাটেন। পরিপূর্ণ আল্লাহর হুকুমে সুস্থ করার লক্ষ্যে কাজ করেন। শরীর বন্ধ করে দেন আল্লাহর হুকুমে, ব্লাড লক করে দেন। বাকি কাজ আমি আল্লাহর হুকুমে করে দিব, সুস্থ হয়ে যাবে। আমার এখান থেকে যাওয়ার পরে জিন টিন আসে নাই?
না না, এখন আসে নাই
হ্যাঁ, আসবে না ইনশাআল্লাহ। আসবে না বলতে আসতে পারবে না, এটা হচ্ছে বড় বড় কথা।
হুজুর, সবগুলি কাটা শেষ।
হুজুর বলছে আল্লাহর হুকুমে আমাকে পুরো চেক দিয়ে দিতে,
হুজুর বলছে আমাকে আল্লাহর রহমতে পুরোপুরি চেক দিতে। আমার শরীরে আর কোনো ভয় বান নেই হুজুর।
কোনো ক্ষতি নাই।
না হুজুর,
আমার শরীরে আমাকে যেন কোনো জিনে বিরক্ত করতে না পারে, সেদিকে আমার জন্য দোয়া করবেন
আমার যেন জিনে বিরক্ত না করতে পারে সেজন্য আমার জন্য দোয়া করবেন হুজুর, ইনশাআল্লাহ বলতেছে।
ইনশাআল্লাহ। না শরীর লক করছে?
জি হুজুর।
আচ্ছা, তোমাকে এখানে যে পাঠাইছিল হুজুরের ইটা ভাঙছে কে? দাও তো।
প্রশ্ন করো।
আমাকে যে সাড়ে পাঠাইছিল তার সাইকেলটা এক বানছে কে?
আমাকে দেখেন আল্লাহর হুকুমে।
আমাকে দেখান আল্লাহর রহমতে। হুজুর, একজন লোক দেখতে পাচ্ছি।
চিনো?
না হুজুর।
মানুষে করছে কাজ, সে ঢুকলো কিভাবে এটার ভিতরে?
জি হুজুর, মানুষ দেখতে পাচ্ছি।
তালা মারা বলে।
সে ঢুকলো বলে কিভাবে তালা না খুললা? হুজুর, শাড়ি বলে চিনার লোক, তার কাছে চাবি ছিল, শাড়ি চিনার লোক।
হ্যাঁ, চাবি ছিল।
জি হুজুর।
আচ্ছা, বুঝতে পারছেন?
ঠিক আছে
আর কিছু জানার আছে?
হুজুর, ইয়া করছে, হ্যাঁ কালকে আমরা ওর নানির বাড়ি গেছিলাম,
কোনো গল্প শুনবো না, কি হয়েছে সেটা বলেন।
গল্প না, হ্যাঁ মামা অসুস্থ, ওইখানে নাকি সে ছাদের উপরে দূরে জিন দেখতে পারছে।
কিন্তু কোনো দেয় না। দেখছেন কিছু?
জি।
বলে আমি যেন না দেখে চোখ বন্ধ করে দেন। কয় না কে?
বলো তুমি যেন না দেখেছ
আমি যদি না দেখি আমার চোখ বন্ধ করে দেন আল্লাহর হুকুমে।
আল্লাহর হুকুমে। ওকে,
জি হুজুর, বন্ধ করে দিছে।
আমার এই যে ব্যথাটা যায়,
আপনার ব্যথা তো আপনার ব্যথা, আপনার পোলার ব্যথা এটা, আমি আপনার পোলার বহাইছি। আর কিছু জানতে আছে ওর বিষয়? আর কিছু জানা আছে ওর বিষয়ে?
অবশ্য কিছু জানার শুধু বলো।
পরে উঠাই দিলে কইবেন হুজুর কদিন আগে হইলো, আর প্রশ্ন চলবে না।
বুঝলাম না হুজুর।
পরে ছেলেকে উঠাই দিব, বলবেন হুজুর এটা কবে তো হইলো, কেমনে হয়েছে, এরপর প্রশ্ন করবেন, হবে না।
ও হ্যাঁ,
হুজুর, ওই যে নামটা যে হুজুর যে কবিরাজ করছে না, বাড়িটা কি এটা জানতে পারছে? যে কবিরাজ ওরা করছে।
ওর যে কবিরাজার এটা করছে
কবিরাজ কি করবেন আপনি এটা বলেন, কি এটা জানার কি দরকার বলেন?
জানার দরকারটা হচ্ছে ওটা আমার আত্মীয় কি,
আপনার আত্মীয় কোনো কবিরাজ করে নাকি? যারা করছে জাদু হ্যাঁ আমি দেখাই দিচ্ছি।
ওটা তো বলছে হুজুর, এটা বাসাটা কি না কবিরাজের লোক পাল্লা দিব না, আমরা ধারণা করছি যে এটার বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি।
তার কি কবিরাজ হলে পাল্লা দিয়ে পারবেন আপনি? তো আবার কি আপনি ধারণা করলে হবে না, তো ধারণা নিয়ে আমার কাছে আসা যাবে না। ঠিক আছে, তো দিতেছে, দিলে সুস্থ হয়ে যাবেন আল্লাহর হুকুমে।